কাছে ভোট চাইতে পারবো না, রাস্তার এমন অবস্থা হয়ে গেছে। আমি তো মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো, চিঠি করব, এলাকাবাসী মার্কস পিটিশন করবো রাস্তার জন্য। ওয়ার্ডে এখনো পর্যন্ত হকার উচ্ছেদ হলো না, সাতাশ নম্বর ওয়ার্ডে কেন হকার উচ্ছেদ হবে? আমরা মমতা ব্যানার্জি দ্বারস্থ হবো, ডিএম এর দ্বারস্থ হবো, এসপির দ্বারস্থ হবো। আমি বলছি তেত্রিশটা ওয়ার্ডে কিচ্ছু উন্নয়ন হয়নি, শুধু তেইশ চব্বিশ ছাড়া কোনো জায়গায় উন্নয়ন হয়নি। দেখাতে পারবেন? আপনারা তো ঘুরছেন, আপনারা তো সারাদিন ঘুরে বেড়ান, কোথায় কি রাস্তা কি হয়েছে দেখান। এই তো এক ঘন্টা জল এলো, জলে ভর্তি ছিল, বাবুরবাগ ডুবে গেছিল, লহর সংস্কার হয়নি এবছর। প্রতি বছর লহর সংস্কার হয়, তার জন্য একটা টাকা বরাদ্দ হয়, এবারও সেই লহর সংস্কার হয়নি, টাকাও বরাদ্দ হয়নি, নিকাশি ব্যবস্থা কিচ্ছু হয়নি।
চেয়ারম্যান
আপনারা দেখছেন তো যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা এমার্জেন্সি রোড, সেখানে দেখুন কি বেহাল দশা। চেয়ারম্যানকে এবং বিধায়ককে জানিয়েও কোনো ফল হয়নি আমাদের। শুধু দোকানগুলোর উপর হিংসা, দোকানগুলোকে ফুটপাত উচ্ছেদ করতে হবে। আরে ফুটপাত উচ্ছেদ করতে গেলে দোকানদারকে আগে নোটিশ দিতে হয়, সেই নোটিশও পর্যন্ত দেওয়া হয়নি। তোমরা অন্ধকারে এসে ভেঙে দিয়ে চলে গেলে, দোকান বন্ধ ছিল ভেঙে দিয়ে চলে গেলে।
এই লোকসভা ভোট, বিধানসভা ভোট,
তার ফল পাবে, আমরা তো আর কিছু করতে পারবো না, ফল অবশ্যই পাবে, লোকসভা ভোটেই ফল পাবে, বিধানসভা ভোটে।
লোকসভা বিধানসভা এরাই তো কাটে।
এই কর্মীগুলোই খাটে তো, সব তো আমার ওয়ার্ডে, যে কটা ব্যবসা করছে সব আমার ওয়ার্ডে, কেউ বহিরাগত নয়, সব তৃণমূলের সক্রিয় কর্মী এরা।
তাহলে লোকসভা ভোটে তো ব্যাপক লিড আপনারা দিয়েছেন।
এই ওয়ার্ড থেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এরপরে কি হবে বলতে পারবো না, এরপরে ভোট কি হবে এবার সে জনগণ রায় দিবে, সেটাই হবে
তা লোকসভা ভোটে ভালো লিড, তাই লোকসভা ভোটে তো ভালো লিড দিয়েছেন আপনি।
অবশ্যই।
আচ্ছা, চেয়ারম্যানের ওয়ার্ডেও তো উন্নয়ন হচ্ছে, পেপার ব্লক রাস্তা হচ্ছে।
বললাম তো মোস্টলি মেয়র দু তিনটে ওয়ার্ড বাদ বা ছাড়া তেত্রিশটা ওয়ার্ডে কোনো কাজ নেই, কোনো কাজ হয় নাই।
সকাল থেকে আপনার ওয়ার্ড ডুবে গেছে, আপনি সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছেন,
সব সময় দৌড়ে বেড়াচ্ছি আমি, আপনারা তো দেখছেন, আপনাদের মাধ্যমে দেখান।
কাজ করে ছিল আপনি বাগালে।
হ্যাঁ বাগালাম। তাহলে এভাবে না দোকানদারকে বিনা নোটিশে তাদের দোকান বন্ধ ছিল সেই অবস্থা ভেঙে দিয়ে চলে গেল।